Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের ভাজা পিঠের রেসিপি, যেটা একবার যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে আপনাদের মুখে একেবারে লেগে থাকবে আর আপনারা বারবার এটাকে বানিয়ে খাবেন। তো এর জন্য প্রথমেই কড়াইতে আমরা এক কাপ জলকে আমরা ফুটিয়ে নেব এবং ওর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে সেটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর সেটাকে ভালো করে মিশাবো যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে এবং এটা একটা হালকা ডোয়ের মতো হয়ে যায়, যাতে আমরা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে মাখলে একটা ডোয়ের মতো তৈরি করতে পারি। তো এবার এইটাকে আমরা একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। আর আপনারা এভাবে এটাকে ট্রাই করে দেখবেন, এটা ভীষণই মুচমুচে তৈরি হবে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ আমরা ময়দা দিয়ে দেব আর দেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। আর এখানে সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করেছি স্বাদটা বাড়ানোর জন্য। এবার এটাকে আমরা কোনো জল ছাড়া শুধু তালের পাল্পটা দিয়ে আমরা ভালো করে এটাকে মেখে ডো তৈরি করব। আর তালের পাল্পটা আমরা অল্প অল্প করে নিয়ে মাখবো যাতে বেশি সেটা হয়ে না যায় আর আমাদের মাখতে অসুবিধা না হয়। আর এটাকে আমরা একটা টাইট do মতো বানিয়ে নেব, বেশি আমরা পাতলা বা একদম চ্যাটচ্যাটে ডো বানাবো না। এই যে দেখছেন, আমরা তাল দিয়ে মেখে আমাদের ডোটা বানিয়ে নিয়েছি এবং এটা একটা স্মুথ do তৈরি হয়েছে, টাইট আছে। আর দেখুন এটা মানে কোথাও ফাটল নেই, এরমভাবে একটা আমরা ডো বানিয়ে নেব। এরপরে এই ডোটা থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিয়ে নেব আর সেটাকে হাতের সাহায্যে আমরা চ্যাপটা করে একটা পাতার শেপ দেব। যাদের কাছে কোনো রকম ছাঁচ বা মোল্ড নেই তারা এইভাবে হাতের সাহায্যে এটাকে করতে পারেন। আর যাদের কাছে ছাঁচ বা মোল্ড আছে তারা এরমভাবে লেচিটাকে চ্যাপটা করে নিয়ে আপনারা সেই ছাঁচের মধ্যে ফেলে সেটাকে যে কোনো রকমের আপনারা ডিজাইন বানাতে পারেন। আমি এখানে ছাঁচ ছাড়াই হাত দিয়ে একটা পাতার ডিজাইন কিভাবে বানানো যায় সেটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি প্রত্যেকটা লেচিকে পাতার মতো ডিজাইন দিয়ে হাতের সাহায্যে রেডি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এরমভাবে মাঝখানে একটা সোজা দাগ কেটে পাশ দিয়ে এরমভাবে হালকা চাপ দিয়ে পাতার মতো করে আমরা একটা ডিজাইন বানিয়ে নেব। বেশি চাপ দেবেন না, চাকু দিয়ে হালকা করে চাপ দিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা পাতাতে আমরা ডিজাইন এরমভাবে করে নেব চাকুর সাহায্যে।
এবারে একটা কড়াইয়ের মধ্যে আমরা খানিকটা সাদা তেল গরম হওয়ার জন্য রেখে দেব, আর সাথে আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। এর জন্য আমি এক কাপ জলের মধ্যে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, আর জলটা গরম হয়ে গেলে আমরা চিনিটা এর মধ্যে অ্যাড করে দিয়ে চিনিটা ভালোভাবে জলের মধ্যে মিশে যাওয়া অবধি, গলে যাওয়া অবধি অপেক্ষা করব। আর তারপর একটু ফুটিয়ে নেব যাতে হাতের মধ্যে একটা তার তৈরি হয়, সেই রকম একটা চিনির শিরা আমরা এখানে বানিয়ে নেব। তেল গরম হয়ে গেলে আমরা যেটা পাতার ডিজাইনটা বানিয়ে রেখেছিলাম সেটা এক এক করে এর মধ্যে দিয়ে আমরা ভেজে নেব দু পিঠ ভালো করে, ভালো করে লাল করেই আমরা এটাকে ভেজে নেব। আর যারা শুধুমাত্র চা দিয়ে বা গুড় দিয়ে এটাকে খেতে চান তারা এই রেসিপিটাকে এই অবস্থাতেই, মানে ভেজে নেওয়ার পরেই সেটাকে আপনারা গুড় দিয়ে বা চায়ের সাথে খেতে পারেন। আর যারা একটুখানি বেশি মিষ্টি পছন্দ করেন তারা চিনির শিরার মধ্যে দিয়ে আপনারা এটাকে পিঠা হিসাবেও খেতে পারেন। আপনারা দুভাবেই এটাকে খেয়ে দেখতে পারেন। তো এই যে এরমভাবে আমরা প্রত্যেকটাকে, প্রত্যেকটা পিঠাকে এরমভাবে দু পিঠ করে ভেজে আমরা চিনির শিরার মধ্যে দিয়ে ওটাকে ঢেকে রাখবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে এক এক করে সবকটা পিঠে আমরা ভেজে এরমভাবে চিনির শিরায় দিয়ে উল্টে পাল্টে নিয়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পিঠেগুলোর মধ্যে চিনির শিরাটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। ব্যাস, কিছুক্ষণ পরেই আপনাদের একদম রেডি হয়ে যাবে গরম গরম তালের ভাজা পিঠে, যেটা মুখে দিলেই গলে যাবে আর এই টেস্ট আপনি ভুলতে পারবেন না। এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। Bye friends.